রেশন কার্ডের আপডেট আপনারা কিভাবে অনলাইনে করবেন বা অনলাইনে আপডেট করলে এক মিনিটের মধ্যেই কিন্তু আপনার যে ভুলটা সংশোধন হয়ে কিন্তু নতুন রেশন কার্ড তৈরি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নতুন রেশন কার্ডটি আপনারা এক মিনিটের মধ্যেই কিন্তু কারেকশান হয়ে কারেকশান হয়ে পেয়ে যাবেন। তা লাইভ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি, কিভাবে তা সম্পূর্ণ করবেন বা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে এই কাজগুলো করবেন, পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসা যাক মূল বিষয়ে। দেখুন দেখুন বন্ধুরা, প্রথমে আমরা গুগলে চলে আসব। গুগলে আসার পর তারপরে এখানে সার্চ বারে আমরা রেশন কার্ড লিখে সার্চ করব। দেখুন, রেশন কার্ড লিখে যে প্রথমে লেখাটা রয়েছে, এই প্রথমে লেখাটার উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে প্রথমে যে রেশন কার্ড লেখাটা রয়েছে এটার উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, এটার উপরে আমি ক্লিক করে দিয়েছি। তারপর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে অন হবে। এখান থেকেই কিন্তু আপনাদেরকে এই যে প্রথমে অপশানটা রয়েছে সিটিজেন হোম, সিটিজেন হোমের উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে আপনারা অনায়াসেই রেশন কার্ডের কাজগুলো অনলাইনেই করে নিতে পারবেন। এক মিনিটের মধ্যেই কিন্তু কারেকশন হয়ে আপনার নতুন রেশন কার্ড তৈরি হয়ে যাবে। দেখুন, এই যে প্রথমে যে অপশানটা রয়েছে এখানে তিনটা কাজ কিন্তু হয়, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অনুসন্ধান আর অভিযোগ। এই রেশন কার্ড সম্পর্কিত কর্নারের উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে প্রথমের অপশানটার উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এরকম একটা ট্যাব অন হবে। তারপরে এই প্রথমে যে লেখাটা রয়েছে আধারের মাধ্যমে স্বসেবা, এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, এই আধারের মধ্যে স্বসেবা, এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু আরেকটা নতুন পেজ অন হবে। দেখুন, এখানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি, এখানে কিন্তু আরেকটা নতুন পেজ অন হয়ে গেছে। এখানে কি লেখা রয়েছে দেখুন, আপনার ভর্তুকি রেশন কার্ডের ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করুন, পরিবার বিভাজন করুন, রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। তাছাড়া লেখা রয়েছে আরসি ডাউনলোড। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু আপডেট হয়। এখানে আরসি ডাউনলোড বা সিলিন্ডার কপি, যে আপনার কারেকশনের পর সাথে সাথে এখানে ক্লিক করেই কিন্তু নতুন রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। বুঝতে পারছেন, আরসি সিলিন্ডার কপির উপরে। তারপরে দেখুন নিচের দিকে আরও কি রয়েছে, নিচের দিকে রয়েছে রেশন কার্ড সমর্পণ, মানে আপনার যদি পরিবারের কেউ মারা যান তাহলে কিন্তু এখান থেকে রেশন কার্ডটি কিন্তু বাদ দেওয়া যাবে। তারপরে কি রয়েছে আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন। তারপরে রয়েছে চেঞ্জ অফ ই ইপিএস। আমি কিন্তু আজকে রেশন কার্ডের তথ্য সংশোধন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রেশন কার্ডের তথ্য সংশোধনের উপরে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দিতে আমাদের আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হচ্ছে, যেখানে দেখাচ্ছে এখানে রেশন কার্ডটা রেশন কার্ডের নাম্বার দিতে বলছে। দেখুন আমি লাইভ প্রুফ এখানে আমি রেশন কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করে নতুন একটা আপডেট করে তৎক্ষণাৎ ডাউনলোড করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখানে আমি আমার রেশন কার্ডের যে নাম্বারটা সেটা আমি এখানে আমি টাইপ করে দিয়েছি। তারপরে এখানে সার্চ অপশানে ক্লিক করে দিয়েছি। সার্চ অপশানে ক্লিক করে দেওয়া মাত্র দেখুন নিচের দিকে যার যে নামে আমি কারেকশান করতে চাইছি সে নাম শো হচ্ছে, ডেট অফ বার্থ শো হচ্ছে, এমনকি আধার নাম্বারও শো হচ্ছে, আবার আধার নাম্বারের লাস্টের ফোর ডিজিট শো হচ্ছে, আর কার্ড স্ট্যাটাস শো হচ্ছে। তারপর দেখুন আপনি কি আপডেট করতে চাইছেন, এখানে কিন্তু অনেকগুলো আপডেটের সিস্টেম রয়েছে বা এই আপডেটগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু কারেকশানগুলো করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কী কী কারেকশান করতে পারবেন দেখে নিন। এখানে কিন্তু আপনারা কারেকশান করতে পারবেন, অভিভাবকের নাম কারেকশান করতে পারবেন। আমি আজকে অভিভাবকের নামটাই কারেকশান করে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখলেই এখানে যে টিক মার্কটা দিয়ে দেওয়ার জন্য এটা কিন্তু সমস্ত কিছু ব্লক হয়ে গেছে। এর টিক মার্কটা আমি পুনরায় খুলে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটাই যদি চান যে একসঙ্গে নাম, বয়স, জেন্ডার, তাছাড়া অভিভাবক, ঠিকানা প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন আমি মোটামুটি অভিভাবকের নামটাই শুধু করতে চাইছি, তো অভিভাবকের নামটা দিয়ে এই যে চার কোনা টিক মার্কটিতে টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে সেন্ড ওটিপি, এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়া মাত্র দেখুন এখানে একটা ওটিপি, এখানে কি লেখা রয়েছে দেখুন, আপনার আধার সংযুক্ত মোবাইলে ওটিপি পাঠানো হয়েছে। দেখুন এখানে কিন্তু আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই যে মোবাইল নাম্বারটিতে কিন্তু একটা ওটিপি গেছে। সেই ওটিপিটা আমি আবার এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে টাইম সীমা কী রয়েছে বাহাত্তর সেকেন্ড, মোটামুটি অনেক টাইম রয়েছে। দেখুন ওটিপিটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে আমার কিন্তু এখানে পুরো নাম একটা শো হয়ে গেছে, পুরো আধারের যা ডিটেলস ছিল আধারের ছবি সমেত পুরো ডিটেলস কিন্তু এখানে শো হয়ে গেছে। তারপরে দেখুন এখানে কিন্তু শো হয়ে যাওয়ার পরে যে ভেরিফাই অ্যান্ড সাবমিট, এটার উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন এখানে আপনি কি মানে যা যাকে আপনি গার্ডিয়ান হিসেবে রাখতে চাইছেন তিনি কে হন সেটা কিন্তু এই যে সিলেক্ট your guardian type, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে কিন্তু তার বাবা হয়, তাহলে আমি এখানে বাবাটাই সিলেক্ট করে দিচ্ছি। বাবা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন এটা ছিল, এটা যে নামটা ছিল এই নামটা কিন্তু যে রেশন কার্ডে যে নামটা ছিল সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। এই নামটা কিন্তু আমি বাদ দিয়ে পুনরায় যে আধারের যে নামটা রয়েছে সেই আধারের নামটা কিন্তু আমি দিতে চাইছি। দেখুন এখানে এখানে মূলত আমি একটা কথা বলে দিই, আধারের যে নামটা আধারে যা রয়েছে তা কিন্তু করতে গেলে সাথে সাথেই কিন্তু আমাদের কাজগুলো হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আধারের নামটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আধারের যা নাম ছিল সেটা কিন্তু আমি টাইপ করে দিচ্ছি, দেখে নিন। আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা অনায়াসে বাড়িতে বসে এই কাজগুলো করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু যে নামটা ছিল গণেশ ছিল, এটা নগেন হলো। তারপরে দেখুন এখানে আমি প্রসেড মানে এগিয়ে যান, এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিচ্ছি।
দেখুন এখানে আমি নামটা বারবার দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে আধারের সাথে আধারের সাথে যে নামটা লিঙ্ক রয়েছে সেই আধারের নামটাই কিন্তু মূলত এখানে করতে চাই, তার জন্য হয়ে গেছে। এবার প্রসেসে ক্লিক করে দিয়েছি। তারপরে দেখুন এখানে কী রয়েছে যে ফাদার নেম, পিতার name, relation ration card will be Nagen Singh, মানে আপনি কি নগেন সিং করতে চাই, আপনি আপনি কি এগিয়ে যেতে চান। তারপরে দেখুন নিচে do you want to proceed, আপনি কি এগিয়ে যেতে চান, ইয়াস, আমি হ্যাঁ ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়া মাত্র দেখুন এখানে একটা রয়েছে আপনার আধার কার্ড অনুযায়ী আপনার নাম, তারিখ, জন্ম, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। তারপরে দেখুন এখানে কি রয়েছে মোবাইল নাম্বার, কাস্টমারের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। No mobile number is linked with your family present, link mobile number first তো রেকটিফাই রেশন কার্ড। দেখুন এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর আমি এখানে সেন্ড ওটিপিতে আমি ক্লিক করে দিচ্ছি। সেন্ড ওটিপিতে যখন আমি ক্লিক করে দেবো, মোবাইলে একটা চারটা সংখ্যার ওটিপি যাবে, যেটা হচ্ছে আপনার ফুড ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট মানে রেশন কার্ডের তরফ থেকেই কিন্তু এই এটা পাঠানো হবে। আগের যে মেসেজটা গেছিলো সেটা আধারের তরফ থেকে গেছিলো, এটা রেশন কার্ডের তরফ থেকে কিন্তু একটা ওটিপি এখানে আবার পুনরায় পাঠানো হবে। এখানে কিন্তু রেশন কার্ডের ওটিপিটা চারটা সংখ্যার, চারটা সংখ্যা কিন্তু আমার চলে এসেছে। আমি এখানে চারটা সংখ্যার রেশন কার্ডের ওটিপি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখানে আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট অপশানে অটোমেটিক চলে গেছে। এখানে কি লেখা রয়েছে, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। দেখুন আমার কিন্তু যে অ্যাপ্লিকেশানটা ছিল সেটা কিন্তু আমার সম্পূর্ণভাবে কিন্তু ফিল আপ হয়ে গেছে, এমনকি আপডেটও সাকসেসফুলভাবে হয়েছে। এবার কিন্তু আমি প্রিন্ট আউট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রেশন কার্ডটা প্রকৃতভাবে চেঞ্জ হয়েছে কি না, যে রেশন কার্ডটা ছিল সে রেশন কার্ডটা প্রকৃতভাবে চেঞ্জ হয়েছে কি না। সাথে সাথেই ফিল আপ করার সাথে সাথেই কিন্তু এর চেঞ্জগুলো হয়ে যাচ্ছে। আধারে যা রয়েছে সেটা যদি আপনি আপডেট করতে চাইছেন রেশন কার্ডের সাথে, তাহলে কিন্তু আধারের ওটিপি দিলেই কিন্তু আপনার অটোমেটিক্যালি সাথে সাথেই কিন্তু আপনার আপডেটটা হয়ে যাচ্ছে। এটা একদম কারেক্ট, এটা একদম সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদেরকে ডাউনলোড করে আপনাদেরকে পুরো ডিটেলসে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে নামটা চেঞ্জ হয়েছে কি না। আমি পুরো কার্ডটাই কিন্তু আমি একদম একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পুনরায় আবার সেই রেশন কার্ড সম্পর্কিত কর্নারে চলে এলাম। তারপরে এই যে রেশন কার্ড যে প্রথমের অপশানটা রয়েছে, প্রথমে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, সেটার উপরে কিন্তু আমি আবার ক্লিক, দেখুন আসার পর এই যে ক্লিক ক্লিক here যে প্রথমের অপশানটা রয়েছে, এই প্রথমের অপশানটা ক্লিক করে দিয়ে আরসি সিলিন্ডার সার্টিফিকেট কপি, এটার উপরে কিন্তু আবার পুনরায় আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু এখানে যে রেশন কার্ডের নাম্বারটা রয়েছে, রেশন কার্ডের নাম্বারটা কিন্তু আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। রেশন কার্ডের নাম্বারটা দেওয়ার পর এই যে ক্যাপচারটা দিয়ে যখন আমি সার্চ অপশানে ক্লিক করব, আমার সামনে কিন্তু যে রেশন কার্ডটা আমার রয়েছে সেটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে আমার সামনে চলে আসবে। যে পিডিএফ ফর্মটা ডাউনলোড হবে সেই পিডিএফ ফর্মটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে আপনার কারেকশান হয়েছে কিনা। আধার রেশন কার্ডের যা ছিল তা আধার কার্ডের যা নাম ছিল তার সাথে কিন্তু এক হয়েছে কি না, মানে আধার কার্ডের নামটা কিন্তু রেশন কার্ডে হয়েছে কি না, সেটা এবার আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আধার নাম্বার, আধার নাম্বার রেশন কার্ডের নাম্বার দিয়ে দিয়েছি এবং ক্যাপচারটা আমি এখানে ফিল আপ করে দিয়েছি। ক্যাপচার ফিল আপ করে দেওয়ার পরে সার্চ অপশানে দেখুন ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়া মাত্র দেখুন এখানে কিন্তু পুরো তার ফ্যামিলি যতজন রয়েছে প্রত্যেকটা নাম কিন্তু এখানে শো করছে এবং এখানে একটা জিনিস দেখাচ্ছে যে এখানে একটা সেন্ড ওটিপি কিন্তু ক্লিক করতে হবে। কোথায়? এই ডান সাইডে দেখুন এই যে যে এইখানে যে যার নাম রয়েছে তার নামের সাইডে একটা সেন্ড ওটিপি ক্লিক রয়েছে। সে ওটিপি না দিলে কিন্তু এখানে আপনার এ আধারটা ডাউনলোড হবে না। দেখুন সেন্ড ওটিপিতে আমার আমাকে ক্লিক করতে হবে। ডান সাইডে দেখুন এই মোবাইল নাম্বারটা রয়েছে, এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। দেখুন ক্লিক করে দেওয়া মাত্র একটা ফোর ডিজিট কিন্তু ওটিপি আবার চলে গেছে মোবাইলে। সেই ফোর ডিজিট ওটিপিটা কিন্তু এখানে আবার দিতে হবে, চারটা সংখ্যার যে ওটিপিটা এখানে কিন্তু আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখুন মোবাইলে কিন্তু ওটিপিটা চলে এসেছে। আমি এবার ওটিপিটা টাইপ করে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর অটোমেটিকই দেখুন এখানে কিন্তু ডাউনলোড কনফার্ম অপশানটা চলে এসেছে। এই কনফার্ম অপশানের উপরে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়া মাত্র দুই ওয়ান টু প্রসেস ইয়েস। তারপরে দেখুন এখানে প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকের কিন্তু রেশন কার্ড ডাউনলোড করতে পারেন। আমি যেটা কারেকশান করেছি সেটারই কিন্তু আমি ডাউনলোড করছি। দেখুন এবার নিচের দিকে নামতেই এখানে দেখুন আপনারা কিন্তু স্পষ্টই দেখতে পাচ্ছেন যে আমার যে রেশন কার্ডটা ছিল সেই নামটা কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু নতুন রেশন কার্ডে পরিণত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছেন যে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু এই রেশন কার্ডগুলো আপডেট করে নিতে পারবেন। একদম সত্যি কথা। দেখুন আমার রেশন কার্ডের সাথে টাইমটাও আপনারা মিলে নেন, যে আগে যে টাইমটা ছিল সে টাইমের সাথে মিলে নেন যে এক মিনিটও সময় লাগেনি এটা আমার আপডেট হতে। হ্যাঁ বন্ধুরা, আমি টাইমটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার স্ক্রিনের ডান সাইডে কিন্তু লেফট সাইডে ডান সাইড নিচের দিকে ডান সাইডে কিন্তু আপনারা আমার ডেস্কটপের যে টাইমটা রয়েছে সেই টাইমটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অটোমেটিকই কিন্তু আপনারা এভাবেই বাড়িতে বসেই এই কাজগুলো কিন্তু অনায়াসেই করে নিতে পারবেন বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you.